খুব অল্প সময়ে সবার মনে মানে দাগ কেটেছে। বিশেষ করে জুলাই আন্দোলনে যে ভূমিকাটা আমরা দেখেছি সেটিতে কিন্তু অনন্য একটা ভূমিকা ছিল দৈনিক কালবেলা পত্রিকার। আর এই কালবেলা পত্রিকার যে নিউজগুলো যে সেটি কিন্তু অত্যন্ত ভালো এবং যে সেট আপ যে সেট আপ গেট আপ দেখি পত্রিকার, আজকে আমি দেখলাম প্রত্যেকটাই আমাকে খুবই আলোড়িত করেছে।
তুমি কিন্তু ভুয়া কথা কও। যে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন আওয়ামী লীগ। জুলাই আন্দোলনের ভূমিকা রাখিনি তো, অসংখ্য কাটি।
আপনারা যদি আমাদেরকে অনুপ্রেরণা অনুপ্রেরণা দেন, সাহায্য যোগান, আশা করি আমরা সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো।
জাতীয় পত্রিকা কালবেলা অল্প সময়ের মধ্যে কিন্তু একটা জনপ্রিয়তা অর্জন করেছে। এর কারণ আমি ইতিপূর্বে বক্তারা বলে গেলেন, এটা বাস্তব যে পাঁচ তারিখের পর থেকে হয়তোবা কিছু গুরুত্বপূর্ণ বা দেশের এমন কোনো রিপোর্টের মাধ্যমে, আপনার রিপোর্টের মাধ্যমে কিন্তু এটা সম্ভব।
একটা পত্রিকা যখন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে তখন মানুষের কাছে সেটার গ্রহণযোগ্যতা ধীরে ধীরে বেড়ে যায়। তা আমরা ইনশাল্লাহ, যেহেতু আমরা রাজনীতি করি, আমরা আশা করব যে কালবেলা আগামীতে অল্প সময়ের মধ্যে যে জনপ্রিয়তা অর্জন করেছে, আগামীতে আরও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে। মানুষের যে সত্যটা, দেশের যে সত্যটা, জনগণের যেটাতে উপকার হবে, সেই সত্যটা সামনের দিকে নিয়ে আসবে। সত্য যখন সামনের দিকে থাকবে তখন দেশ এগিয়ে যাবে, জাতি এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে। তা আমাদের নেতা তারেক রহমানের থিম হচ্ছে সবার আগে বাংলাদেশ। আমরাও সেটা চাই যে সবার আগে কালবেলা থাকুক।
আপনারা যদি সঠিক এবং সত্য সংবাদগুলো কালবেলাতে না পাঠাতেন, কালবেলা কিন্তু আজকে এই পর্যায়ে আসতে পারতো না।
কালবেলার যারা প্রতিনিধি, কলাকৌশলী, কালবেলা পরিবারের সাথে যারা জড়িত রয়েছেন, তারা সবাই আজকের এই নতুন যে গৌরবের কালবেলা তৈরিতে তাদের অবদান ব্যাপকভাবে প্রশংসনীয়। আমি সংবাদপত্রের মানুষ, সংবাদপত্রের বাইরে আমার কোনো পরিচয় নেই। সংবাদপত্র নিয়ে যখন কথা হচ্ছে তখন আরও কিছু বিষয়গুলো আমাদেরকে সামনে আনতে হবে। কালবেলার বিগত ভূমিকা কী ছিল সেদিকে আমরা যাব না। কালবেলা এখন এই মুহূর্তে কালবেলা প্রিন্টিং, কালবেলা অনলাইন এবং কালবেলার মাল্টিমিডিয়া এত শক্তিশালী যে কালবেলা আমি নিজেও মাঝে সাঝেই কালবেলার যে মাল্টিমিডিয়াটা, এটা হয়তো সময় পাই না, একবারে হয়তো পাঁচ সাতটা দেখে ফেলি, ইউটিউবে গিয়ে মাল্টিমিডিয়াতে গিয়ে আমি দেখে ফেলি। অনেক সুন্দর করে তারা, অনেক সুন্দর করে বস্তুনিষ্ঠ সততা নিয়ে তারা, নীতি আদর্শ নিয়ে তারা কাজ করে। আজকে যারা আমার সামনে উপস্থিত রয়েছেন, কালবেলার যারা প্রতিনিধি রয়েছেন, উপজেলা লেভেলে রয়েছেন, আমি তাদের সম্পর্কে ব্যক্তিগতভাবেও জানি। তারা তাদের এলাকায়, গ্রামে গঞ্জে, পথে প্রান্তরে বিভিন্ন সময় ছুটে বেড়ান সংবাদ সংগ্রহের জন্য।
আপনারা, আপনাদের উদ্দেশ্যে আমি এই কথাটি বলতে চাই এই কারণে যে একটি পত্রিকা, সেই পত্রিকাটা যদি মানুষের মধ্যে পাঠকপ্রিয়তা অর্জন করে, তার নেপথ্যে পেছনে যে কারিগর রয়েছেন সেই কারিগরগুলো আপনারা।
এটা প্রকৃতপক্ষে হচ্ছে চব্বিশতম বর্ষ পদার্পণ। এখানে ইতিপূর্বে প্রথম বিশ তেইশ বছর আগে পত্রিকার জন্ম হয়েছিল। নতুন আঙ্গিকে মাত্র তিন বছর আগে থেকে এটা প্রকাশনা শুরু করেছে এবং ইতিমধ্যেই সাফল্যের হাসিটা এখন হাসছেন। তো এই সাফল্যের হাসিটা কালবেলা হাসছেন, এটা কিন্তু কৃতিত্ব আপনারা সামনে বসে আছেন।
যে জন বাংলাদেশের মালিকানা যে জনগণ, সেই মালিকানা জনগণের উপর যদি আমরা ছেড়ে ছেড়ে দিই যে তার পছন্দ মতো তার নেতা নির্বাচন করবে, তারা সেইভাবে রাষ্ট্র, যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা তাদের চিন্তা ভাবনা অনুযায়ী দেশ পরিচালনা করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জিনিস না হলে নির্বাচনে যাব না, ওই জিনিস না হলে এটা না পারলে হবে না, এই জিনিস না হলে নির্বাচনই করতে দেওয়া হবে না। এই যে যে জন্য আমরা এতদিন আন্দোলন করলাম, সংঘাত, আমরা জেল জুলুমে নির্যাতনের শিকার হলাম, যে একটি নিরপেক্ষ অবাধ নির্বাচন চাই আমরা, একটি প্রভাবমুক্ত নির্বাচন চাই। তো সেটি তো আমরা কাঙ্ক্ষিত নির্বাচন এখন আগামী ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে, আমি আজকেও বোধহয় দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। যদি হয় ভালো, জনগণ যাকে পছন্দ করবে তার রাষ্ট্র ক্ষমতা আসবে। এখন আমরা এই পত্রিকার যে ভূমিকাগুলো, আমরা বলছি যে পত্রিকার ভূমিকা মানে পরিবর্তনশীল। আজকে দেখেন অগাস্ট বিপ্লবের আগে এক ধরনের এই পত্রিকাদের একটা ভূমিকা ছিল, আবার অগাস্ট বিপ্লবের পরে তাদের আর একটা ভূমিকা শুরু হয়ে গেছে। এবং এই যে ভূমিকার পরিবর্তন, এই কারণেই কিন্তু আমরা পিছিয়ে রয়েছি।
আমি লিখতে পারি কিন্তু আমি আসলে কথা বলতে পারি না মাইকে, এটা আমার সমস্যা। তারপরেও আপনারা সবাই আমার ডাকে আসছেন, সাড়া দিচ্ছেন, এই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ। আশা করি আগামী দিনেও আমার ডাকে সাড়া দিয়ে আপনারা আসবেন। আমরা চেষ্টা করব বগুড়াকে উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যেতে। আমাদের যতটুকু লেখার সাধ্য আছে আমরা সেটা চেষ্টা করব এবং লিখব, এটাই আমাদের প্রত্যাশা।